তো এটা আমরা জানি। এবং ভরত যাতে সিংহাসনে বসে তার জন্য এই কাণ্ড করেছিল, করতে বাধ্য হয়েছিল, কিন্তু পরে সে আফসোস করেছে যেটা আমার বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি, কৈকেয়ী বুঝতে পেরেছিল। তো এটা আমরা জানি, কিন্তু আসল কারণ এটা নয়। যারা এখনও পর্যন্ত ভিডিও স্কিপ মানে রয়েছে এবং যারা স্কিপ করে চলে গেছে, যারা রয়েছে তারা তো খুব ভালো কারণটা জানতে পারবে, মূল কারণ। এটা মূল কারণ নয়, এটা ফলাফল কোনো একটা কিছু। তো এর আর যারা চলে গেছে তাদের কিছু বলার নেই, তারা হয়তো অনেক কিছু জানে, যাই হোক তারা জানে বলে হয়তো চলে গেছে। তো এখানে কি হয় না, এর কিছু বছর আগে অর্থাৎ রামের জন্মের কিছু বছর আগে কী হয়েছে, একদিন রাজা দশরথ আখেটে গেছে। আর ঠিক সেই সময় শ্রবণ নামক এক ব্যক্তি যে তার অন্ধ মাতা পিতাকে কী হয়েছে না চার ধামে ঘোরানোর জন্য বেরিয়েছে আর কি, একটা বাঁশ নিয়েছে, বাঁশের একদিকে তার মা একদিকে তার পিতাকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, যেমন করে জলযাত্রীরা জল নিয়ে যায় ঠিক সেইভাবে। তো অন্ধ মাতা পিতা এবার কী হয়েছে, মাতাকে নিয়ে অন্ধ মাতা পিতাকে নিয়ে শ্রবণ যথাযথ ঢুকেছে একেবারে রাজা দশরথের রাজ্যে, ঠিক আছে। তো এবার ঢুকতে একটা কুটিরে গেছে, মানে যেটাকে বলা হচ্ছে যে যাত্রী কুটির, মানে যারা আর কি ভ্রমণে এসেছে তাদের জন্য এই বিশেষ আর কি ব্যবস্থা করা রাজা দশরথ করেছে, যে এখানে থাকবে খাবে দাবে। তো সেরকম একটা ঘরে আর কি যথারীতি তার মা বাবাকে ডেকেছে শ্রবণ। এবং সেই সময় যেহেতু অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া সবই ঠিক আছে, যেহেতু যাত্রা করেছে রোদ্দুরে জল তেষ্টা পেয়েছে, তখন মা বাবা বলছে যে শ্রবণ আমার জল তেষ্টা পেয়েছে, তুমি একটু জলের ব্যবস্থা করে দাও। তখন রাজা মানে এ আর কি শ্রবণ তার অন্ধ মাতা পিতার নির্দেশ স্বরূপ গেছে জল আনতে বনে। তো পুকুরে জল নিচ্ছে, এখনকার পুকুরের মতো নয়, এখনকার পুকুরে তো জল মানে ও বাবারে। আচ্ছা, তো সে জল নিচ্ছে পুকুরে, জল নেওয়ার আওয়াজ হচ্ছে। ঠিক সেই সময় কেমন মানে পরিণাম, মানে এমনই আর কি ঈশ্বরের খেলা, সেই সময় আখেটে বেরিয়েছে রাজা দশরথ। তো এবার রাজা দশরথ কী হয়েছে না, যেই একটা জলের আওয়াজ শুনেছে, ভেবেছে কোনো একটা পশু জল খাচ্ছে, পক করে একদম শব্দবেদী বাণ চালিয়ে দিয়েছে। আর সেটাও গেছে একদম শ্রবণের পেটের ভেতর, এফোর ওফোর হয়ে গেছে। তো এফোর ওফোর হয়ে যাওয়ার পর রাজা দশরথ গিয়ে দেখতে পায় যে আমার দ্বারা একটা বড় ভুল হয়ে গেল, মানে আমি শেষ, আমার দ্বারা বড় ভুল হয়ে গেল। কী হয়েছে না, সে বলে মানে জিজ্ঞাসা করে যে তুমি কে, তুমি কে, তুমি কে বলো, বলো আমি তোমায় নিয়ে যাচ্ছি, আমি তোমার চিকিৎসা করব। বলে বলছে আর কিছু লাভ নেই, আপনি কে বলুন। বলছে আমি রাজা দশরথ। বলছে আপনি সে মহান যে এত প্রজাদের জন্য এ করেন, ভাবেন, প্রণাম আপনাকে প্রণাম। বলছে হ্যাঁ সে তো বুঝলুম, কিন্তু আপ কিন্তু তোমার তোমার কী হবে? বলছে বলছে যে আমি তো মারাই যাব, কিছু করার নেই, কিন্তু আমার অন্ধ মাতা পিতা সে তো আমাকে ছাড়া পুরো শেষ হয়ে যাবে, পুরো শেষ হয়ে যাবে, আমি ছাড়া ওনার তো ওনাদের তো কেউ নেই। হে রাজন, আমার কাছে জল খাবে বলে আবেদন করেছিল, তাই আমি জল আনতে এসেছিলাম।
কিন্তু ভাগ্যের পরিহাসে আজ আমি শেষ হয়ে যাব, আর কিছুক্ষণ হাতে মাত্র। তো রাজন যাওয়ার আগে শুধু বলে রাখি একটাই, যে আমার অন্ধ মাতা পিতাকে দেখবেন, আমার অন্ধ মাতা পিতা আমি ছাড়া কেউ নেই, কেউ নেই, কেউ নেই, অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে রাজন, অবশ্যই দেখবে, নিজের নিজের মা বাবার রূপে অবশ্যই তার দেখভাল করবে। আমি চললাম, এবং আমার মা বাবা জল তেষ্টা পেয়েছে, অবশ্যই জল খাইয়ে দেবেন বলে প্রাণ ত্যাগ করে এবং রাজা দশরথ জল নিয়ে তার মা বাবার কাছে উপস্থিত হয়। এবার সেখানে একটা আলাদাই ধরনের রিয়াক্ট হয়, কেমন না প্রথমে কে কে শ্রবণ এসছে, শ্রবণ এসছে এরম করে বলছে, কিন্তু কিন্তু রাজা দশরথ পুরো বাকরুদ্ধ, আর কিছু বলতে পারে না, পুরো স্তব্ধ, বুকে একেবারে বেদনায় ভরে যাচ্ছে। সে কি কাজ করেছে সে জানে, সে কি বড় ভুল করেছে সে জানে, দগছে আত্মদক্ষণ, তখন কি মুখ দিয়ে কথা বেরোবে, আত্মদগ্ধে জ্বলছে। কিন্তু যখন দেখতে পাচ্ছে কেউ কোনো কথা বলছে না, তখন তখন এই অন্ধ মাতা পিতা কী হয় না বলছে, ঠিক আছে শ্রবণ, তোকে আমার কাছে আসতে হবে না, আমি তোর কাছেই আসছি বলে টুকটুক করে এগিয়ে যায়। এগিয়ে যেতেই গায়ে হাত দিতে দেখে না এরম সোনা গয়না পরে এরকম গয়নার মতো এরকম শরীর, না এটা তো শ্রবণ না, কে তুমি? বলছে আমি আমি রাজা দশরথ। বলছে তাহলে আমার পুত্র কোথায় গেল, আমার পুত্র, হে পুত্র তুমি কোথায়? বলছে আমার তীরে, আমার তীরে সে মারা গেছে। বলতে না বলতে সঙ্গে সঙ্গে ছটকাচ্ছে, মা বাবা দুজনেই ছটকাচ্ছে, এ শ্রবণ রে তুই কোথায় গেলি রে, কোথায় গেলি রে, খ্যাপা খ্যাপা রে তুই কোথায় গেলি, এরম করে বলছে। মানে আর কি এরম করে যেমন আমরা বলি না সেই শোকে শোক শোক পেলে যেমন করে সেরকমই করতে করতে বলছে। তখন রাজা দশরথ বলছে আমি আমার অজান্তে এরম ঘটনাটা ঘটেছে, আমি কিচ্ছু জানি না, মানে আমি আমার ভুল হয়েছে ঠিকই, আমার হাতে মরেছে কিন্তু কিন্তু আমি ইচ্ছে করে মারিনি, মারিনি আমি ইচ্ছে করে। বলছে সে বললে আর কি হবে, যা চলে সে তো চলেই গেল। তখন বলছে রাজা দশরথ বলছে ঠিক আছে তাহলে আপনি আমাদের আমাকে আপনার মনের মতো শাস্তি দিন। বলছে আমি শাস্তি দেওয়ার কে, কিন্তু তবুও আমি অভিশাপ অবশ্যই দিতে পারি। আমি আমরা যেভাবে পুত্র শোকে দগ্ধেছি, দগ্ধাচ্ছি, যেভাবে কষ্ট পাচ্ছি, তুই একদিন এইভাবেই কষ্ট পেতে পেতে মারা যাবি, যা বলে এলাম করে অভিশাপ দিয়ে দেয়, যার ফলস্বরূপ রামায়ণের ভয়ানক কাহিনী। আজকের এই কাহিনীর মাধ্যমে যদি নতুন নতুন কিছু শিখে থাকবেন, পাশাপাশি একটা কথা বলে রাখি, এই রামায়ণের কাহিনী থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম, মূল এটাই যে একটা যে কোনো কাজ করার আগে আমাদের কিন্তু চারবার ভাবা দরকার। কারণ একটা কাজ আমি যে কাজটা করছি সে কাজটা হয়ে যাওয়ার পর তার ফল কিন্তু আমাদের ভোগ করতেই হবে, সে ভালো হোক কিংবা খারাপ। তাই অবশ্যই আমাদের যে কোনো কিছুর যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই আমাদের চার পাঁচবার বিষয়টা নিয়ে ভাবা দরকার, বিষয়টার গভীরে দরকার ঢোকা অবশ্যই দরকার। তা নাহলে আমরা কিন্তু ভুল পদক্ষেপ নেওয়া, অর্থাৎ তুমি যদি ভুল করো সে তুমি জেনে অজেনে, তার ফলও কিন্তু খারাপই হয়। তাই তুমি যেমন কাজ করবে তেমন ফল পাবে, সেই স্বরূপ অবশ্যই চারদিক দেখে শুনে আমাদের কাজ করা দরকার। মনে রাখবেন ওপরে ঈশ্বর দেখছে, সব কিছুই দেখছে, ঠিক আছে? তো সেই হিসাবে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে ঈশ্বর সর্বদাই সব কিছু দেখছে, তাই ভালোভাবে থাকার চেষ্টা করুন, সকলের সঙ্গে মিলেমিশে থাকুন এবং সকলের মঙ্গল কামনা করুন। তুমি কারণ কেউ তোমার খারাপ চাইছে বলে তুমি তার খারাপ নয়, অবশ্যই তা বলে এটা নয় যে তোমাকে অনেক অনেক এগোচ্ছে তুমি কিছু বলবে না, প্রতিবাদ করো, অবশ্যই করো, কিন্তু কারা কারোর খারাপ চিন্তায় নিজেকে নিমগ্ন করে রাখবেন না, ঈশ্বরের কাছে সমর্পণ করুন, ভালো চিন্তা করুন, ভালোভাবে থাকার চেষ্টা করুন। আর আরেকটা কথা, কষ্ট বা হৃদয় থেকে আর্তনাদ থেকে উঠে আসা কোনো অভিশাপ কিন্তু কখনো বিফলে যায় না, অবশ্যই বিফলে যায় না, সেটা মৃত্যুর আগে পর্যন্ত থাকে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মানে প্রত্যেকে ফল লাভ করতেই হয়, যে অভিশাপ দেয় সেটা ফলবেই। হয়তো কারো কারোর ক্ষেত্রে সেই জন্মে সে দেখতে পায় না যে কই আমার অভিশাপ তো ফললো না, কিন্তু পরের জন্মে গিয়ে ওই অভিশাপটা অবশ্যই ফলে। এটাই তো কর্মফল, তাই না? অভিশাপ কোনোদিন অর্থাৎ হৃদয় থেকে ওটা কোনো অভিশাপ, তাই কাউকে কোনোদিন কষ্ট দেবেন না, সবাইকে হাসি খুশি রাখুন, নিজেকেও থাকুন, অন্তত কাউকে হাসি খুশি না রাখতে পারেন, কাউকে দুঃখে রাখবেন না, অকারণ কাউকে কোনোদিন কিছু করবেন না, অন্যায়ের প্রতিবাদ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের ভিডিও কোনো কিছু শিখতে পারলে অতি অবশ্যই লাইক করার পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের উপকৃত করুন। এমন নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ হিস্ট্রিক্যাল আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। পরবর্তীকালে যখন একটুখানি আমরা স্ট্যান্ড আপ করতে পারবো তখন অবশ্যই আমরা এগুলিকে আরও আকর্ষণীয় করস্বরূপ অ্যানিমেটিক মানে অ্যানিমেশান টাইপের পাশাপাশি যে ভিডিওগ্রাফিক যেটা হয় সেগুলো আমরা এরমভাবেই তুলে ধরবো। তো অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ভালো দেখা হচ্ছে পরের ভিডিও।